হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে এই রাজ্যের যে সকল চুক্তিভিত্তিক কর্মচারীরা আছে তাদের জন্য বড় ঘোষণা, তাদের জন্য বড় সুখবর। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্যের যিনি স্বরাষ্ট্র সচিব আছেন তিনি কিন্তু জেলায় জেলায় বিজ্ঞপ্তি ইস্যু করে দিয়েছেন। এই রাজ্য সরকারের বর্তমান অবস্থায় অর্থাৎ এগারো থেকে দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ অবধি কত চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ হয়েছে তার সমস্ত হিসাব কিন্তু রাজ্যের নবান্নে পাঠাতে হবে, তাদের সমস্ত লিস্ট তৈরি করতে হবে, এমনই নির্দেশিকা জারি করেছেন রাজ্যের মুখ্য সচিব। তো বন্ধুরা, কোন কোন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মচারীরা এর আওতায় পড়ছে, সেই সঙ্গে এই চুক্তিভিত্তিক কর্মচারীদের লিস্ট নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কী সিদ্ধান্ত নেয় আগামী দিনে সেটি এখন দেখার। সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী কী বলেছেন সেই সম্বন্ধে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা একটি দৈনিক অনলাইন প্রতিবেদনে চলে আসব। কি বলছে, কত কর্মী নিয়োগ হয়েছে তথ্য তলব করলো নবান্ন। তৃণমূল সরকার ক্ষমতার পর রাজ্যের সরকারি অফিসে কত কর্মী নিয়োগ হয়েছে তা জানতে প্রধান সচিবদের চিঠি দিলেন মুখ্য সচিব বিপি গোপালিকা। সেই চিঠিতে স্পষ্ট বলা হয়েছে, স্থায়ী কর্মচারীদের সঙ্গে সঙ্গে চুক্তিভিত্তিক কর্মীদেরও সংখ্যা জানাতে হবে। লোকসভা ভোটের আগেই মুখ্য সচিবের এই নির্দেশিকার ফলেই শুরু হয়েছে রাজ্য প্রশাসনের অন্দরে বিশেষ আলোচনা। মুখ্য সচিব চিঠিতে জানিয়েছেন, দু হাজার এগারো সালের মে থেকে দু হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত রাজ্য সরকারের অধীনস্থ বিভিন্ন সরকারি অফিস ছাড়াও পুরসভা, পঞ্চায়েত, পুলিশ, স্বশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত সংস্থা, জেলা, মহকুমা এবং ব্লক স্তরে যত কর্মী নিয়োগ হয়েছে তাদের পুঙ্খানুপুঙ্খ তালিকা নবান্নর কাছে পাঠাতে হবে দপ্তরগুলিকে। Group A, group B, group C, group D সহ বিভিন্ন পদে কতজন কর্মী নিয়োগ হয়েছে সেই তালিকাও পেশ করতে হবে। নবান্নের খবর, এই তালিকা হাতে আসার পরই তা আনুষ্ঠানিকভাবে জনসম্মুখে আনা হবে। রাজ্য প্রশাসনের এক শীর্ষকর্তার ব্যাখ্যা, শিক্ষক ও পুরনিয়োগ দুর্নীতিতে রাজ্যের একাধিক নেতামন্ত্রী গ্রেপ্তার হওয়ায় সরকারি নিয়োগ পদ্ধতি সম্পর্কে জনমানসে ভুল বার্তা যাচ্ছে। সেই সঙ্গে রাজ্যের যে সকল বিরোধী দলগুলি আছে তারা কিন্তু প্রতিনিয়ত মানুষকে ভুল বোঝাচ্ছে, এমনটাই মনে করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এই সুযোগে শাসক দলকে কোণঠাসা করতে কোমর বেঁধে নেমে পড়েছে বিরোধীরা। প্রচারটা এমনভাবে হচ্ছে যেন এই সরকারের আমলে সবটাই ঘুরপথে নিয়োগ হয়েছে। এর ফলে ভোট বাক্সে নেতিবাচক প্রভাব পড়তে পারে। এই সমস্যার মোকাবেলা করতেই বর্তমান সরকারের আমলে কত কর্মী নিয়োগ হয়েছে সেই তথ্যটাকেই জনসমক্ষে আনতে চাইছে সরকার। এই উদ্যোগের পিছনে আরও একটি যুক্তি খাড়া করেছেন নবান্নের কর্তারা। তারা জানাচ্ছে, গত কয়েক বছরে রাজ্যের বিভিন্ন পুরসভা, পঞ্চায়েত এবং স্বশাসিত সংস্থাগুলিতে হাজার হাজার অস্থায়ী কর্মী নিয়োগ হয়েছে। তার মধ্যে একটা বড় অংশই নবান্নকে অন্ধকারে রেখে করা হয়েছে। সেই সব কর্মীদের বেতন মেটাতে এখন হিমশিম খাচ্ছে তারা। বেতন না পেয়ে অনেক জায়গায় কর্মী বিক্ষোভের ঘটনা ঘটছে। সেই সঙ্গে একটা কথা বলে রাখি, রাজ্যে একটি বড় আকারে কর্মী নিয়োগ করা হয়েছে।
ভিলেজ রিসোর্স পার্সন বলে যাদেরকে ভিআরপি বলা হয়, তারাও কিন্তু মোর দেন পঁচিশ হাজার, অর্থাৎ তাদের নিয়োগ সংখ্যাটাও কিন্তু পঁচিশ হাজারের বেশি। তাদের অস্তিত্বও কিন্তু চরম সংকটে, তারাও কিন্তু বিগত পাঁচ মাস ধরে বেতন পাচ্ছে না। এরকম বহু চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ হয়েছে যাদের বেতন মেটাতে হিমশিম খাচ্ছে রাজ্য প্রশাসন। এর ফলে অস্বস্তির মুখে পড়তে হচ্ছে প্রশাসনকে। এই ধরনের বেআইনি নিয়োগ বন্ধ করতে কেন্দ্রীয়ভাবে কর্মীদের একটি ডেটাবেস তৈরি করে রাখতে চাইছে সরকার, যাতে কর্মীদের ভারসাম্য বজায় রাখা যায়। এভাবে এক ঢিলে দুই পাখি মারার পরিকল্পনা নিয়েছে নবান্ন। রাজ্যে এই মুহূর্তে প্রায় সোয়া দু লক্ষ স্থায়ী কর্মী রয়েছে। এছাড়াও কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল, রিএমপ্লয়মেন্ট মিলিয়ে আরও দু লক্ষ কর্মী কাজ করেন। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তির জেরে রাজ্য সরকার যে তথ্য জানতে চাইছে দপ্তরগুলির কাছ থেকে, তার ফলে যে সকল চুক্তিভিত্তিক কর্মচারীরা আছে তারা কতটা উপকৃত হয় সেটি এখন দেখার। লোকসভা ভোটের আগে তাদের নিয়ে কতটা ভাবে রাজ্য সরকার সেটিও এখন দেখার। তো বন্ধুরা, এই গেল চুক্তিভিত্তিক কর্মীদের নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।